এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
দীর্ঘ সময় পর ঝাঁকে ঝাঁকে শকুন রেল লাইনের পারে। হিমালয়ান ভালচার দেখতে ভিড় জমালো আমজনতা। পাহাড়ে বরফ পড়ায় খাদ্যের সন্ধানে সমতলমুখী। মালবাজার মহকুমার বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে যাওয়া রেলপথের ধারে একটি মৃত গবাদি পশুর দেহকে ঘিরে এক ঝাঁক শকুনের ভুরিভোজ। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যান বন বিভাগের বিশেষ স্কোয়াড। তবে শকুন দেখতে ভিড় জমালেও বিলুপ্ত প্রায় এই হিমালয়ান ভালচার কোনোভাবেই বিরক্ত করেনি সাধারণ মানুষ। দীর্ঘ সময় পর এত সংখ্যা শকুনের দেখা পাওয়ায় খুশির মহল বন বিভাগ থেকে পরিবেশ কর্মীদের মধ্যে। এ প্রসঙ্গে বার্ডস ওয়াচ সোসাইটির প্রতিষ্ঠাতা সদস্য বিশ্বপ্রিয় রাউত জানান, যে শকুনগুলিকে দেখা যাচ্ছে সেগুলো হিমালয়ান গ্রিফান বা হিমালয়ান ভালচার। ভারতবর্ষে নটি প্রজাতির শকুন দেখতে পাওয়া যায়। এই শকুনগুলো মূলত হিমালয়ান পাহাড়ের উচ্চ স্থানে অবস্থান করে। তবে পর্যবেক্ষণ করে দেখা গিয়েছে, শীতকালে এই প্রজাতির শকুন পাহাড়ের উচ্চস্থান থেকে কিছুটা সমতলমুখী হয়। সেটির অন্যান্য কারণের মধ্যে শীতকালে পাহাড়ে বরফ পড়লে এদের পক্ষে আহার খুঁজে পেতে সমস্যা হয়। সে কারণেই এই সময়টা এই শকুনগুলো সমতলে নেমে আসে খাদ্যের সন্ধানে।
আমাদের ভারতবর্ষের নটি প্রজাতির শকুন পাওয়া যায়। তাদের মধ্যে প্রায় সব সবকটা প্রজাতিরই শকুনের সংখ্যা যত দিন যাচ্ছে কমে আসছে। তাদের মধ্যে হিমালয়ান ভালচারের সংখ্যার অবস্থাটা রিলেটিভলি বেটার। শীতকালে সাধারণত দেখা গেছে যে এরা পাহাড়ের থেকে একটু সমতলের দিকে এদের একটা মুভমেন্ট থাকে। হয়তো শীতকালে বরফ পড়া বা অন্যান্য কোনো ঘটনার জন্য তাদের খাওয়ার প্রকিউর করতে অসুবিধা হয়, সেই জন্য হয়তো সমতলের দিকে এদের নেমে আসতে সাধারণত দেখা যায়।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।